নমস্কার, অক্ষয় শাড়ি সেন্টারের পক্ষ থেকে আমি প্রদীপ কুমার বসাক। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম নতুন কিছু Muslin ডিজাইনের কালেকশন, মসলিন শাড়ি। আজকের প্রথম শাড়ি সারা গায়ে অল ওভার জাল কাজ হবে, ব্লাউজ পিস থাকবে, পেছনটাও দেখিয়ে দিই।
অল ওভার কাজ তো।
হ্যাঁ, অল ওভার কাজ হবে এবং প্রত্যেকটাতে মিনা করা হবে, দেখে দেখে নেবেন, প্রত্যেকটাতে মিনা করা হবে। আরেকটা জিনিস বলে দেই, এটা কিন্তু সম্পূর্ণ জরি আছে। মার্কেটে এখন বেরিয়ে গেছে কি আছে, একটা জরি দিচ্ছে আরেকটা সুতো দিয়ে দিচ্ছে, মানে জরিরই কালার, কিন্তু আমাদের কিন্তু 100% জরির কাজ আছে, ঠিক আছে? এরকম হবে। ব্লাউজ পিসটা দেখাই, দেখুন এরকম ব্লাউজ পিস হবে।
অ্যাড্রেস কি আছে?
অ্যাড্রেস আছে সমুদ্রগড়, পূর্ব বর্ধমান, নবদ্বীপের দুটো স্টপেজ আগে। আচ্ছা, এটার দাম আছে 1150 টাকা।
হোলসেল নিলে কম হবে?
হ্যাঁ, যারা হোলসেল নেবেন তাদের রেট আলাদা হবে, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন, তাদের রেট আলাদা হয়ে যাবে। আর যারা এক পিস নেবেন তাদের 40 টাকা কুরিয়ার চার্জ লাগবে। আর যারা দু পিস অথবা তার থেকে বেশি নেবেন খুচরো, তাদের কোনো কুরিয়ার চার্জ লাগবে না। আচ্ছা, এই একটা সুন্দর কালার,
আচ্ছা, অর্ডার কিরম করে করবে?
ওটা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করবেন।
বুকিং নাম্বারে,
হ্যাঁ, নাহলে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন ছবিটা, আমরা আপনাদের টোটাল বলে দেবো।
বুকিং নাম্বারে।
হ্যাঁ, এটা একটা ডিপ পেস্তা কালার, ব্ল্যাক কালার, এটা অলিভের সঙ্গে আছে ডিপ পেস্তা, এটা বোটল গ্রিন, হলুদ, এটা সিলেট কালার, রানী, এটাও আছে আপনার অলিভ কালার আছে, অলিভের সঙ্গে আছে রয়্যাল ব্লু। আচ্ছা, এটা জামের সঙ্গে আছে ব্ল্যাক।
1135,
1135 না 1150, 1150।
1105।
হ্যাঁ, আরেকটা ডিজাইন খুব সুন্দর, সারা দেখুন আঁচলে এবং পাড়ে সব জায়গাতেই মিনে করা আছে, আর গায়ে ছোট ছোট বুটি করা আছে। এটার দাম হচ্ছে 1110 টাকা। কালার দেখিয়ে দেবো, এটারও ব্লাউজ পিস হবে, পেছনটাও আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। যেটা যেটা পছন্দ হবে তাড়াতাড়ি আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন।
বুকিং নাম্বারে পাঠিয়ে দেবেন।
হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে ফোন নাম্বারে আমাদের পাঠিয়ে দেবেন। কালারগুলো দেখাচ্ছি, এটা একটা কফি কালার, পটল গ্রিন, খুবই সুন্দর সুন্দর কালার। এই কালারগুলো কিন্তু খুব সুন্দর, দেখুন এটাও কালার খুব সুন্দর, পেস্টাল কালারের মধ্যে আছে।
অসাধারণ কালার, এটাও light slate colour, steel colour যেটা। আচ্ছা, এটার দামটা বলেছি 1110 টাকা, বলে দিয়েছি 1110 টাকা। আচ্ছা, এটা বডি প্লেন হবে Muslin এর উপরে, কিন্তু আজকে কিন্তু সব Muslin দেখাচ্ছি, পিওর Muslin, ঠিক আছে। এটা হচ্ছে 990 টাকা, দামটা খেয়াল রাখবেন, 990 টাকা। অল ওভার হবে, এরকম সারা গায়ে কাজ আপনার পাড় আর আঁচলটা চলে যাবে এইরকম, দেখেন এরকম খুবই সুন্দর শাড়ি। এই দেখুন ব্লাউজ পিসটা দেখিয়ে দিচ্ছি, এরকম ব্লাউজ পিস হবে, হ্যাঁ ব্রোকেট করা হবে এইরকম।
ব্রোকেট করা। সব জরির কাজ তো, সুতোর কাজ না তো,
না না না, সব জরি, এগুলো সব জরির কাজ। কালারগুলো খুব সুন্দর আছে। এটার দাম হচ্ছে 990 টাকা। এই একটা কালার, এই একটা
ভিডিওতে আসে না অত।
990 টাকা, ঠিক আছে,
সিঙ্গেল পিসের দাম।
সিঙ্গেল পিসের দাম। যারা দু পিস নেবেন তাদের কিন্তু কুরিয়ার চার্জ লাগবে না, অথবা বেশি নিলেও লাগবে না যারা খুচরো নেবেন। আর যারা পাইকারি নেবেন তাদের রেট কিন্তু অনেক কম হয়ে যাবে, তাদের রেট কিন্তু কম হবে। হ্যাঁ, তারা আমাদের ফোনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, তাদের রেট আমরা বলে দেবো। অল ওভার জাল হবে এবং এই যে শাড়িটা দেখাচ্ছি অল ওভার জাল কাজ হবে এবং মিনা হবে, প্রত্যেকটা জায়গায় মিনা হবে আর জরির কাজ হবে। এটার দাম হচ্ছে 1150 টাকা। ব্লাউজ পিস থাকবে,
প্রত্যেক শাড়িতে তো ব্লাউজ পিস থাকবে।
প্রত্যেকটা শাড়িতে ব্লাউজ পিস থাকবে।
আচ্ছা, একটা কাজটা দেখিয়ে দেবেন যে 12 হাত কাজ আছে।
হ্যাঁ, কাজ তো অবশ্যই বাড়াতে হবে।
ব্লাউজ পিস কোথায় কাট হবে আর কোথায় কাজ আছে সেটা দেখিয়ে দেবেন।
সব দেখিয়ে দিচ্ছি। এই দেখুন একদম,
মানে ঘাটে ঘাটে যেখানে ব্লাউজ পিস কাট সেখানেই কাজ শুরু।
এই দেখুন, হ্যাঁ এই দেখুন, এইটা হচ্ছে ব্লাউজ পিস, আর এখান থেকেই কাজ আছে, কোথাও কোনো গ্যাপ নেই, এখান থেকে কোথাও গ্যাপ নেই, এই যে এখান থেকে কাজ শুরু হয়ে গেছে, ঠিক আছে।
এক হাতও গ্যাপ নেই, এক ইঞ্চিও গ্যাপ নেই। ঠিক আছে।
এটার দামটা হচ্ছে, দাঁড়ান দামটা বলছি, দামটা কোথায় গেল, দামটা বললাম কি 1150 টাকা। কালারটা দেখাচ্ছি, ডিজাইনটা তো দেখালাম, 1150 টাকা। কালারটা দেখিয়ে দিচ্ছি, কালারগুলো খুব সুন্দর, তসর কালার, এটা লাইট তুতে কালার, এটা পিঙ্ক কালার, লাইট ফিরোজি, আচ্ছা এটা গ্রে কালার আছে, এরকম গ্রে কালার, এটাও পিঙ্ক, এই দুটো পিঙ্ক কিন্তু আলাদা আছে, ঠিক আছে। এটা একটুখানি ডিপ হবে, এটা লাইট হবে।
ডিপ ওটা ঠিক আছে।
আচ্ছা, এটা একটা দেখাচ্ছি শাড়ি। আচ্ছা, আপনাদের বলে রাখি, যারা আমাদের থেকে শাড়ি পারচেস করবেন, আমাদের শাড়িগুলো কেমন হচ্ছে অবশ্যই কমেন্টে জানাবেন আর লাইক করবেন। আর যারা যারা প্রত্যেক সপ্তাহে যে আমাদের ভিডিও প্রত্যেক শনিবার দেওয়া হয়, প্রত্যেকটা ডিজাইনের শাড়ির ভিডিও দেওয়া হয়, তো প্রত্যেকটা ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এটা দেখাচ্ছে একটা রেশমের কাজ, জাল কাজ হবে। হ্যাঁ, ঢাকাই, হ্যাঁ ঢাকাই প্যাটার্নের কাজ।
ডুয়েল টোন আছে তো,
এটা একটু ডুয়েল টোন হবে, পেস্তা কালারের মধ্যে আপনার হালকা ব্ল্যাকের ডুয়েল টোন হবে।
এটা ওই জামদানি টাইপের Muslin.
হ্যাঁ, জামদানি টাইপের। এটার দাম কিন্তু কম হবে, 850 টাকা। ঠিক আছে, কালারগুলো দেখিয়ে দেবো।
এটা এটা কি সুতোর কাজ?
সুতো, হ্যাঁ এটা রেশম, সুতো নয় রেশম, একদম সফট রেশম, রেশম হবে, খুব নরম হবে, কাপড়টাও কিন্তু খুব নরম হবে। হ্যাঁ, এটার দাম হচ্ছে 850 টাকা।
অরেঞ্জ,
না অরেঞ্জ না, এটা মাস্টার্ড কালার বলে এটাকে। আচ্ছা, এটাও আপনার ওই অলিভ কালারের সঙ্গে ব্ল্যাক আছে, এটা মাস্টারের সঙ্গে ব্ল্যাক আছে।
সবই তো ডুয়েল টোন।
এগুলো ডুয়েল টোন হবে। এটার দাম হচ্ছে 850। খুব সুন্দর জামদানি প্যাটার্নের হবে, এটাও 850।
আর এগুলো মানে সোবার টেস্টে।
সোবার, হ্যাঁ খুব সুন্দর, আর সবই পেস্টাল কালারের মধ্যে হবে, 850 টাকা। যারা দু পিস অথবা তার বেশি নেবেন তাদের কুরিয়ার চার্জ লাগবে না, এক পিস নিলে 40 টাকা খুচরোদের। আর যারা পাইকারি নেবেন তারা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে আমাদের সঙ্গে কথা বলবেন, আপনাদের রেট কম হয়ে যাবে। এটার দামও 850 টাকা। এটা একটা ক্রিম কালার এটা।
আর যারা পারবেন অবশ্যই শপে ভিজিট করে শাড়ি কিনবেন।
হ্যাঁ, যারা বেশি শাড়ি নেবেন ব্যবসার জন্য তারা ভিডিও কলেও দেখতে পারবেন, অসুবিধে নেই। কালারগুলো দেখে নিন, খুব সুন্দর। এটা জাম কালার লাইট।
হোলসেল নিলে কত টাকার পারচেস করতে হবে মিনিমাম?
হ্যাঁ, 5-7 হাজার টাকা মিনিমাম পারচেস করতে হবে। এটা গঙ্গা জল বলে এই কালারটাকে, বা কুড়া কালার। আচ্ছা, এটাও খুব সুন্দর কালার। এটা হচ্ছে গ্রে কালার।
এগুলো নিয়ে কমপক্ষে প্রত্যেক শাড়ি 200-400 টাকা লাভে বিক্রি করতে পারবে যে কেউ,
আরামসে আরামসে যারা ব্যবসার জন্য নেবেন তাদের রেটটা সেরকমই হবে যেন আরামসে আপনারা লাভ করতে পারবেন।
বা আবারও হোলসেল করতে পারবে, আমাদের কাছ থেকে নিয়েও হোলসেল করতে পারবে।
হ্যাঁ, এটা 1110 টাকা। অল ওভার এরকম কাজ হবে, জাল কাজ হবে এবং মিনা হবে কিন্তু প্রত্যেকটাইতে। আবার বলে রাখছি, এগুলো কিন্তু সবই জরি, কারণ মার্কেটে বেরিয়ে গেছে যেগুলো জরি নয়, একটা একটা করে জরি দিচ্ছে, একটা করে এই মানে জরির কালারই সুতো দিয়ে দিচ্ছে।
কিন্তু বলছে পুরো জরি,
হ্যাঁ, পুরো জরি। তারা বলবে আমাদের কাছে দামও কম আছে, কিন্তু সেগুলো কিন্তু এরকমভাবে লোক ঠকাচ্ছে, ঠিক আছে?
আসল অরিজিনাল।
এগুলো কিন্তু খেয়াল রাখবেন। এরকম।
যারা পারবেন আমাদের দোকানে এসে কেনাকাটা করুন, আপনারা পুরো বুঝতে পারবেন কিরকম কি আছে। এটাও তো এন্ড টু এন্ড কাজ আছে।
1100, হ্যাঁ একদম একদম 1110 টাকা, একদম সারা গায়ে কাজ হবে। আমি দেখিয়ে দিচ্ছি, এই দেখেন প্রত্যেকটা শাড়ি এরকমই কাজ হবে। এই যে ব্লাউজ পিস কাটবেন এখান থেকে কাজ, কোনো গ্যাপ নেই, এরকম এখান থেকেই কাজ হবে। 1110 টাকা। কালারটা দেখে দিচ্ছি, দেখুন খুব ভালো, হ্যাঁ সব রকম, প্রত্যেকটাই সুন্দর সুন্দর কালার।
সব রকমের লিপ ডিপ লাইট সব কালার আছে।
এটা পুরো কালার হবে, প্রত্যেকটা কালারে কিন্তু অসাধারণ কালার,
আচ্ছা, কেউ যদি হোলসেল ভিডিও কল করে সে কি কি রকম শাড়ি দেখতে পারবে?
সব রকম সে যা যা আমাদের কাছে আছে।
কি কি আছে, কি কি আছে?
হ্যাঁ আমাদের কাছে Muslin তো হবেই, তার সঙ্গে আমাদের কাছে বেনারসি হবে, ব্যাঙ্গালোর সিল্ক হবে, সুরাটের আইটেম আছে, মলমলের খুব ভালো কালেকশন আছে, তারপরে আপনার লিলেনের উপরে কিছু ডিজিটাল প্রিন্ট আছে, হ্যাঁ এরকম সবই পাবেন। বালুচুরি পাবেন, স্বর্ণচুরি পাবেন, তাঁতের শাড়ি পাবেন, মানে তাঁত জামদানি যেগুলো সব জামদানি খুব হালকা সস্তার ভিতরে, হ্যাঁ তার ভিডিও আপনারা পেয়ে যাবেন।
তাঁতের শাড়িও তো পাবে, এটা ভিডিও আছে তার জামদানি।
আচ্ছা এটা হচ্ছে 1150 টাকা। এরকমই সারা গায়ে কাজ হবে, জরি হবে কিন্তু, জরি আর রেশমের মিনা করা হবে, এই তো এরকমই সারা গায়ে কাজ হবে।
হুম।
রয়্যাল ব্লু কালার, এটা আছে লাল কালার, ঠিক আছে। এটাই আজকে আমাদের লাস্ট শাড়ি ছিল। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।